হাত কাঁপে।
Facebook কে জানাতে চাই অভিনন্দন ও শুভেচ্ছা। কারণ হলো, আমার অজানা অচেনা পরিচিত যে বন্ধুগুলো আছে আমাকে যথেষ্ট পরিমাণ সবাই ভালোবাসে, আর এই ভালোবাসা নিয়েই ফেসবুকে আমার পথ চলা। আমি ফেসবুককে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সবাইকে নিয়ে আমার এই ফেসবুকের পথ চলা, আমার অনেক আশা। আর যারা যারা আমার প্রিয় ভাইয়েরা বা বন্ধুরা আছে তাদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সকলেই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দীর্ঘ প্রার্থনা করি আল্লাহ পাকের কাছে। কারণ আমার এই বন্ধুরা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলেই এই ফেসবুকের পথ চলাটা আমাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।